প্রতিনিয়ত আমাদের একটা কাগুজে জীবন আছে, আমরা বিভিন্ন কিছু তৈরি করার চেষ্টা করি, নিয়ম কানুন ইত্যাদি। আরেকটা হচ্ছে যাপিত জীবন। আমরা দৈনন্দিন একটা বাস্তবের মধ্য দিয়ে চলাফেরা করছি। এই যে জাস্ট নগর, ফেয়ার নগরের যে ধারণাটা, এই অ্যাসপিরেশন যাদেরকে এখানে অ্যাসেম্বল করা হয়েছে বা এটার জন্য সবারই নিশ্চয়ই এটা ইয়ে আছে, কিন্তু ওই যেমন একজন যে দরিদ্র, নগর দরিদ্র, তার ওই যাপিত জীবনটাকে প্রাধান্য দিয়েই সে জাস্ট আলোচনার মধ্যে অংশগ্রহণ করতে সুযোগ তৈরি করতে চায়। তার যাপিত জীবনকে কিন্তু আমাদের সবসময় মাথার সামনে রাখা দরকার।
গিম্বলটা রেখে দাও,
এই জন্য যে আমরা অনেক সময় যে কাগুজে যে জীবন, সেটার মধ্যে সেটা প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন, দুইটারই প্রয়োজন প্রচণ্ডভাবে।
এই যে নিয়ে
কিন্তু যাপিত জীবন প্রতিনিয়ত একটা রিয়েলিটি চেক করাতে, আমরা যা করছি সেটা কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে। তো আমার যেহেতু সবাই খুব ভালো ভালো কথা বলেছে, আমি একটু চ্যালেঞ্জিং কথা কিছু যদি অনুমতি নিয়ে কিছু চ্যালেঞ্জিং কথা বলি আর কি। যেমন একটি ধারণায় যে নগর, মানবিক নগরের ধারণাটা, এই যে মানবিক নগর শব্দটা আমরা ইউজ করছি, এই ধারণাটা আমরা কোন ধরনের জীবন স্বপ্ন থেকে এই ধারণাটা গ্রহণ করছি। 1990 দশকের শেষের দিকে এনজিওদের একটা আন্দোলন ছিল, নগর দরিদ্রদের জন্য আবাসন করতে হবে, ব্যয়সাধ্য আবাসন। মিরপুরে ভাসানটেক বলে একটা জায়গায় একটা জমি অধিগ্রহণ করা হলো এবং সেখানে দরিদ্রদের জন্য আবাসনও তৈরি হলো।
ফেস বারবার এদিকে আনে।
কিন্তু 20 বছর বা 25 বছর পরে আমি যদি একটা খতিয়ান নিই, কি হলো? ওই 90 দশকেও এই ধরনের একটা আকাঙ্ক্ষা জেগে উঠেছিল যে নগর যারা বিশেষ করে সুযোগ বঞ্চিত তাদের জন্য একটা আবাসন সমাধান। কিন্তু দেখা গেল যে ওটা কোনো ধরনের ভূমিকা রাখতে পারেনি। একটা কারণ ছিল যে আমরা যখন মানবিক নগর এই ধারণাটা তৈরি করছি, বা একটা ধরেন মাথার মধ্যে একটা কাজ করছে, একটা ঘর তৈরি করা দরকার একটা নগর দরিদ্রের জন্য, কিন্তু আমাদের ধারণাটা কিন্তু ঘুরে ফিরে একটা মধ্যবিত্ত ধারণার মধ্যেই সেটা তৈরি করি। আমাদের বাংলাদেশে ঢাকায় এখন প্রতি বর্গ মাইলে বিশ্বের সবচেয়ে ঘনবসতি এলাকা এটা, 55,000 square kilometre inner Dhaka actually.
এখানে আমি জেনেভা ক্যাম্পে যখন ইয়ে করতে গেলাম, গবেষণা করতে গেলাম, সেখানে দেখলাম যে টোকিওতে যারা মধ্যবিত্ত তারা যেমন এই নগরের জায়গার সদ্ব্যবহার কিভাবে করবে তার সমাধানগুলো তৈরি করেছেন, জেনেভা ক্যাম্পে বাধ্য হয়ে, because তাদের জায়গা নেই, তাদের স্বল্প পরিসরের সমাধানগুলো নিয়ে, এবং তারা এমন না যে আমি এখান থেকে চললাম, ওই অপশান নাই ওদের, চলে যাওয়ার কোনো অপশান নাই, এখানেই থাকতে হচ্ছে। তারা সেই স্পেস ম্যানেজমেন্টের কিছু ধারণা তৈরি করছে, যেগুলো কিন্তু শিক্ষণীয়। আমি অনুরোধ করব সবাইকে, আমাদের টিপিক্যাল একটা সমস্যা হয়ে যায়, আমার মধ্যবিত্ত মানসিকতা, সেই স্বপ্নটা ভালো মানে, কিন্তু আমাদের বাস্তবতার সাথে কতটুকু সঙ্গতিপূর্ণ এটা দেখতে হবে। আমরা স্পেস ম্যানেজমেন্টের যে পুরো বিষয়টা, এটাকে কিন্তু ওইভাবে আমাদের ইয়ের মধ্যে আনি না। ইভেন আপনার যদি ইয়ে মনে করি যে মানবিক নগরের যে গ্রিনারি, গ্রিনারি তো খুবই গুরুত্বপূর্ণ এবং এটার জন্য প্রোটেকশন ইত্যাদি দরকার। বাট সেখানেও ধরেন অনেক শহরে সমাধান হয়েছে, প্রতিটা স্কুলের একটা মাঠ দরকার, এটা কিন্তু আমাদের মধ্যবিত্ত ধারণা। ঢাকা শহরে প্রতিটা স্কুলকে মাঠ দেওয়া সম্ভব নয়, কারণ ওই জমি নাই। তাহলে সমাধান কি? ওরা কি মাঠ পাবে না? তখন কিন্তু কালেকটিভলি ইউজড মাঠের সংস্কৃতি তৈরি হয়েছে অনেক শহরে। এভাবে সমাধানগুলো এসছে। মাঠ থেকে বঞ্চিত করা হচ্ছে না শিশুদেরকে, কিন্তু প্রতিটা স্কুলকে মাঠ দিতে হবে। সেটা আমি গ্রাম থেকে এসেছি, গ্রামের ওই চিত্রকল্প আমার মাথার মধ্যে বসে আছে, সেটা থেকে আমার আকাঙ্ক্ষাটা তৈরি করছি। ঢাকা শহরের জন্য ওটা প্রযোজ্য নয় আসলে, ওটা সেই অর্থে বেশ কিছু স্কুলের অবশ্যই আছে, যাদের আছে করতে হবে। আমি যদি সামগ্রিক অর্থে বলি, এই যে মাঠ থাকবে, একটা ভালো মাঠ, সেটার কালেকটিভ ইউজ প্রতিটা মুহূর্তে তো ব্যবহার হয় না। আমি সকালে 10টা স্কুল ইউজ করলো, বিকালে আর 10টা স্কুল ইউজ করলো। এই যে আমাদের যাপিত জীবনের যে কনস্ট্রেন্টস, তার মধ্যে কিন্তু সমাধানগুলো খুঁজতে হবে। এই জায়গায় আমাদের একটা চিন্তার উত্তরণ দরকার। আমরা সেই এক অর্থে মধ্যবিত্ত, আমি বলবো এটা একটা বিলাসিতা, মধ্যবিত্ত বিলাসিতা, যেই স্বপ্নগুলো নির্মাণে। এর মানে এই নয় যে আমরা শুধু ছোট ছোট ঘরে থাকবো। সাম্প্রতিককালে হংকংয়ে গিয়েছিলাম এই নগর আবাসনটা দেখার জন্য, সেখানেও দেখলাম অ্যাকচুয়ালি আমরা এখানে টিপিক্যালি মনে করি যে 1000, 1500, 2000 ফিট না হলে হবে না স্কোয়ার ফিট। 350, 250, 400 স্কোয়ার ফিটের মধ্যে তৈরি করছে সেই অর্থে ভালোই একটা জীবন, মানে স্বাচ্ছন্দ্যের একটা জায়গা তারা তৈরি করছে, কারণ অনেক ফ্যাসিলিটি তারা সামগ্রিকভাবে ম্যানেজ করছে। সো আমাদের কিন্তু এখানে জাস্ট নগরকে এই মধ্যবিত্ত বিলাসিতার লেন্স দিয়ে দেখলে এটা কাগজের জীবনের ঊর্ধ্বে উঠতে পারবে না। যাপিত জীবনকে কেন্দ্রবিন্দুতে আনতে হবে সমাধানগুলো যদি খুঁজতে চাই। তো সেটা আমি একটা বড় কথা বলবো যে এটা একটা খুব জরুরি আমাদের বিষয়। আরেকটি হচ্ছে যে অনেক ইয়ে আছেন প্ল্যানার্স ইত্যাদি, ঢাকা শহরকে দোজক বলছি, কিন্তু কালকেও ঢাকা শহরে হয়তো 1200 নতুন লোক এসেছে। একদিন রাজশাহীতে গিয়েছিলাম সিটি কর্পোরেশনের মিলনায়তনে, ক্ষুদ্র ঋণের অনেক মহিলাদের সাথে আলাপ হচ্ছিল। তো রাজশাহী শহর একটা সুন্দর শহর হিসেবে ইয়ে পেয়েছে। তো সবাইকে জিজ্ঞাসা করলাম যে আপনাদের শহর খুব প্রশংসা করছি ইত্যাদি। তারপরে একটা আলাদা প্রশ্ন করলাম যে আপনাকে যে সুযোগ দিয়ে কোথায় যাবেন, ঢাকা না রাজশাহী? অধিকাংশ হাত উঠলো ঢাকায় যাবো আর কি, কারণ ওইখানেও খুঁজতে হবে। কারণ সার্বিকভাবে আমরা তো শুধু আমাদের জীবনটা তো একটা সামগ্রিক জীবন, এটা শুধু আবাসনের জীবন নয়, একটা অর্থনৈতিক জীবন আছে। আমার কর্মসংস্থান যদি না হয়, এই যে আমাদের এরশাদ 1980 দশকে জেনারেল এরশাদ ঢাকার যে ইয়ে বস্তিটা, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে যে বস্তিটাকে উচ্ছেদ করে টঙ্গীতে নিয়ে গেল, এরশাদনগর নামে মনে হয় এখনো একটা জায়গা আছে, নিয়ে গেল, কিন্তু তারপর মানুষগুলো ওখানে থাকে না। কেন থাকে না? ওখানে আবাসন দেওয়া হলো, কিন্তু ওখানে কর্মসংস্থান নাই, ওরা ঘুরে ফিরে আবার এখানে আসবে। আমাদের কিন্তু এই সমন্বিত সমাধানটা যদি তৈরি করতে না পারি, এটা অ্যাগেইন ওই মধ্যবিত্ত বিলাসিতার মধ্যে পড়ে যাবে। আমাদের এখানে কর্মসংস্থান দরকার। আমি একটা বক্তব্য শুনি নাই, আমার একটু মনে হলো একটা গ্যাপ রয়ে গেছে। অতীব গুরুত্বপূর্ণ, আপনি যদি জাস্ট নগর তৈরি করতে চান, গণপরিবহন, এটার চেয়ে আর বেশি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। আচ্ছা, কিন্তু আপনার কনক্লুশন এটার আসে নাই, তার মানে অত গুরুত্ব হয়তো এটাকে দেয়া হয় নাই। গণপরিবহন বাংলাদেশে সামগ্রিক অর্থে এক ধরনের অগ্রাধিকার প্রাপ্ত এজেন্ডা নয়, কিন্তু আপনাদের এই দুদিনেও এটা যদি সেইভাবে উঠে না আসে, তাহলে আমি একটা সমস্যা দেখছি। কারণ গণপরিবহনটা আমাদের যে কোনো একটা ফাংশনাল শহরের জন্য এবং বিশেষ করে জাস্ট শহরের জন্য এটা হচ্ছে অন্যতম একটা স্তম্ভ। গণপরিবহন থাকলে মানুষজন ঢাকা শহরে থাকতে হবে না, আপনার গাজীপুর থেকে এখানে আসতে পারে যদি সহজ হয়। আপনি বিশ্বের অন্যান্য জায়গায় গিয়ে দেখেন ইনার সিটিতে কজন থাকে, পেরিফেরিতে কজন থাকে, ইভেন দূর থেকে কজন আসে। সো গণপরিবহনটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটাকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। কিন্তু এটা এখনো আমি দেখতে পাচ্ছি, যেমন এই মুহূর্তে এই যে আমাদের 5ই অগাস্টের যে অসম্ভব একটা পরিবর্তন হলো, এখানে গ্রাফিটির কথা আপনি তুলেছেন, খুবই গুরুত্বপূর্ণ। আমি জানি না, এটা আপনি বলছেন যে এটা এখন ইয়ে হচ্ছে, মুছে ফেলা হচ্ছে। এই সময়কালে এই গ্রাফিটিটা যদি মুছে ফেলা হয়, তাহলে এই পরিবর্তনের যারা মূল চিন্তাটা তারা বিপরীতে যারা আছে, তারাই কিন্তু চালকের আসনে বসে আছে। তাহলে যদি এই গ্রাফিটিটা গুরুত্ব দেয়া না হয়, অনেক ইয়ে আছে, বার্লিনে যদি আপনি যান, বার্লিন ওয়ালটা, ওখানে গ্রাফিটির জন্য রীতিমতো একটা কম্পিটিশন দিয়ে ওইখানে বিশ্ববিখ্যাত আর্টিস্টরা এসে ওখানে গ্রাফিটি আঁকে। অনেক শহর আছে যেখানে গ্রাফিটিটা ইজ একটা নগরের অন্যতম একটা শুধু সৌন্দর্যের বিষয় নয়, যে আপনার প্রতিভার বিকাশের একটা বিষয় হয়। সো এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের সত্যি সবাইকে ভাবানো দরকার যে গ্রাফিটিটা তো একটা অন্যতম বহিঃপ্রকাশ ছিল, মানুষের চিন্তার বহিঃপ্রকাশ। এক বছর তো এটা রাখা যেত অ্যাটলিস্ট, এটা নিয়ে অন্য কিছু করার একটা, এবং আমি মনে করি এখনো যা যদি থাকে সেগুলো সংরক্ষণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট একটা ঘোষণা আসা দরকার যে গ্রাফিটিটা সংরক্ষণের জন্য সুনির্দিষ্ট একটা কর্মকাণ্ড গ্রহণ করা হচ্ছে। এটা I think খুবই জরুরি এই বিষয়গুলো, কারণ এই গ্রাফিটিটার মাধ্যমে আমরা যেটা দেখলাম, গ্রাফিটিটা শুধুমাত্র একটা গ্রাফিটি নয়, উনি যেটা বললেন যে গ্রাফিটিটা হচ্ছে এই নগরের যে বাস্তবতা তৈরিতে যারা ভূমিকা রাখেন তার মধ্যে অধিকাংশ মানুষ কোনো ভূমিকা রাখতে পারেন না, ওই নিয়মের বেড়াজালে, কর্তৃত্বের বেড়াজালে। গ্রাফিটিটা কিন্তু ছিল একটা সেই অর্থে রূপক একটা জানান দেওয়া যে যারা ইয়েতে নেই, যাদের গণনার মধ্যে নেই, তারাই কিন্তু নগর কি হবে তার একটা চিত্র দেখার সাহস করেছে এবং বিপদের মধ্যে সেই সাহসটা দেখিয়েছে। সো এই বিষয়গুলো আমি মনে করি তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমাদের আমরা যদি ভিলেন হিসাবে এই গণপরিবহনের কথা আরেকটা বলি, যে সাম্প্রতিক আপনি দেখেন, আমরা শুধু আপনি যে রিফর্ম ভার্সেস পলিটিক্স বলে একটা ইস্যু বললেন, কিন্তু এই মুহূর্তে আরও অন্যান্য লেভেলের এই যাপিত জীবন নিয়ে একটা উদ্যোগ হলো যে ঢাকার যে নগর পরিবহনগুলো একটি আইডেন্টিটির আন্ডারে আসবে, কিন্তু সেটা ব্যর্থ হলো বাস মালিকদের দাপটে।
এই জায়গাগুলো আমাদের চিহ্নিত করতে হবে। এই জায়গায় কিন্তু বিজয় যদি আনতে না পারি, তাহলে কিন্তু কাগজে জীবনের থেকে আমি যাপিত জীবনকে পরিবর্তন করতে পারছি না। কাগজে জীবনে এগুলো সংযোজন হবে, আপনাদের ইশতেহার এবং অন্যগুলো। নারায়ণগঞ্জে আমি দেখেছি যে কালেকটিভ অ্যাকশন আরও সফলভাবে একটা হয়েছে, একটা ধারাবাহিকভাবে একটা কালেকটিভ অ্যাকশন ওখানে হচ্ছে। যাত্রী অধিকার ফোরাম একটা, তারা বাধ্য করেছে ওই কমানো, কিন্তু তারা আরও একটা বেশি কাজ করেছে, সেটা হচ্ছে তারা একমাত্রিকভাবে বাস মালিকদেরকে দোষীর কাঠগড়ায় দাঁড় করান নাই। ওনারা বলছেন যে এই মালিকরা কাদের চাঁদা দিতে হয় সেটাও আমরা ওদের সাথে বসে ঠিক করি, ওই চাঁদাটা যদি কমে যায় তাহলে হয়তো ভাড়াটাও কমে যাবে। এই জায়গায় আমি যেটা বলছি যে আমাদের এই যে নগর যাপিত জীবনের যেই মাত্রা যদি দেখি, কিছু এলাকা আছে চিহ্নিত করা দরকার। আরেকটা হচ্ছে যে কালেকটিভ অ্যাকশন, এটা কোনো বিকল্প নাই। এবং কালেকটিভ অ্যাকশনটা কিন্তু প্রতি মুহূর্তে খুব বড় বড় জিনিসের জন্য করতে হবে তা নয়। আমি মূলত যেটা বলতে চাচ্ছি যে যাপিত জীবনটাকে মাথায় রেখে এই ধরনের আলোচনাগুলো খুব করা দরকার। কিছু ধারণাগত সময় আছে না, শেষ করে দেবো। হ্যাঁ, আচ্ছা, কিছু ধারণাগত ইয়ে করা দরকার। যেমন আমাদের, আমিও নিজেই বললাম, ঢাকা শহরে 55,000 প্রতি বর্গ মাইলে সবচেয়ে বেশি ঘন জায়গা, ঘনত্বের জায়গা। কিন্তু এখানে ওই যে যারা অফিসে বসে কাগজে পরিকল্পনা করে, তারা হয়তো এটাকে একটা সমস্যা ভাবছে। কিন্তু আমরা অনেকগুলো দেশ, হংকং একটা এক্সাম্পল দেখছি, আরও অনেক দেশ আছে, এই অনেক শহর আছে যেগুলো is an example, যেটাকে আমি একটা পেপারও লিখেছি আমার ছোটো ভাই সহ, সেটা হচ্ছে যে গুড ডেন্সিটি, মানে ভালো ঘনত্বের বিষয়। এই যে ঘনত্ব মানেই যে সমস্যা তা নয়, কিন্তু যদি শৃঙ্খলা, সমন্বিত সেবা এর একটা কাঠামো তৈরি করা যায়, আমাদের মতো বাংলাদেশের মতো দেশের এই ভালো ঘনত্ব ধারণাটা গ্রহণ করাটা খুব জরুরি। ঘনত্ব আমরা এখানে বাদ দিতে পারবো না, এখানে মানুষ আছে এবং আসতেই থাকবে, কিন্তু ভালো ঘনত্ব কিভাবে তৈরি করি এটা কিন্তু খুবই একটা জরুরি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের মতো দরিদ্রদের, নগর দরিদ্রদের নিয়ে যখন আমরা গবেষণা করি, আমরা জাস্টের, আপনারা শুনেছেন, অনেকের কথা শুনেছেন, এইখানে এনেছেন, খুবই ভালো কথা, কিন্তু গ্রামের তুলনায় নগরে দরিদ্রদের একটি বাড়তি সমস্যা আছে।
সেটাকে আমি এইভাবে বলি যে আমাদের তো অনেক ধরনের পুঁজি থাকে, তাই না? আমরা বলি যে যেটা আর্থিক পুঁজি, ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল, অথবা অবকাঠামো পুঁজি, একটা বাড়ি টাড়ি আছে ইত্যাদি। আমরা সোশ্যাল ক্যাপিটালও বলি, সামাজিক পুঁজি। কিন্তু সবচেয়ে বড় একটা ঘাটতি আছে, বিশেষ করে নগর দরিদ্র বা শুধু দরিদ্ররা নয়, যারা এক ধরনের ক্ষমতার বাইরে, তাদের হচ্ছে আত্মপরিচিতির পুঁজি, আইডেন্টিটি ক্যাপিটাল। এটা হচ্ছে সবচেয়ে বড়। আপনি যে কোনো সময় বিপদে পড়লে এই যে বলে যে ইয়ে দেখাও, কার্ড দেখাও বা কিছু একটা করো, সেগুলো দরকার। যার জন্য এনআইডিটা সার্বজনীন করা খুবই জরুরি। এই আত্মপরিচিতির পুঁজিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, নগরের জন্য আরো ডাবল গুরুত্বপূর্ণ, কারণ আমাদের যে কোনো সময় রাত 2টার সময় হয়তো কোথাও যেতে হতে পারে, নারী পুরুষ নির্বিশেষে। এই আইডেন্টিটি ক্যাপিটালের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণভাবে ইয়ে করা দরকার। আরেকটা আমি বলবো যে আপনারা যেমন আমরা বুঝতে পেরেছি যে এই জাস্ট নগরের বিপরীতে কারা দাঁড়িয়ে আছে, এই যে গোষ্ঠীতন্ত্র ইত্যাদি বলি তো, কিন্তু ঠিক গোষ্ঠীতন্ত্র না, এটাকে আমরা আরেকটা শব্দ আছে, এটা বাংলা হয়তো ফারুক আছে বের করে ফেলবে, নেক্সাস। মানে একটা গোষ্ঠী আছে যারা হচ্ছে যে রিয়েল এস্টেট, একটা গোষ্ঠী আছে যারা ওই যারা পারমিশন দেবে সেই গোষ্ঠীর মধ্যে বসে আছে, আরেকটা গোষ্ঠী হচ্ছে নদী জমির মালিক বা ইয়েরা। এই যে নেক্সাস, এটা হচ্ছে কিন্তু সবচেয়ে বড় বিষয়, একটা একক গোষ্ঠী নয়। এই যে বাস মালিকরা কেন করতে পারলো, এই যে করতে বাধা কেন দিল, বাস মালিকরা পারলো কি নিশ্চয়ই তাদের ওই যে যারা রেগুলেটর তাদের মধ্যে একটা ইয়ে আছে। এই চক্রর বিষয়টা একটা গুরুত্বপূর্ণ, কিন্তু আরেকটা বিষয় ইকুয়ালি গুরুত্বপূর্ণ, এটা আমাদের সাধারণত আলোচনায় আসে না, সেটা হচ্ছে এখানে স্ববিরোধিতা। রাজউক আছে, আপনারা মনে করছেন রাজউকের কাছে গেলে তো সমাধান, এখানে আরো 10টা সংস্থা আছে যার কাছে আপনার যেতে হবে, কম্পিটিং জুরিসডিকশন ঢাকা শহরের এই। এবং আমরা এই বিষয়টা আদিলরা প্ল্যানার্স, আমি অনুরোধ করব সব প্ল্যানার্সদেরকে একটা পলিটিক্যাল ইকোনমি কোর্স নেওয়া উচিত, কারণ না হলে মনে হবে যে ওই যে কাগজে জীবনের মধ্যে আটকে থাকার সম্ভাবনা আছে। পলিটিক্যাল ইকোনমি কারণে যে স্ববিরোধিতা ঢাকার মধ্যে, সো আমরা কার্যকরভাবে সমাধানগুলো কি বের করব সেটা কিন্তু খুব জরুরি। এই স্ববিরোধিতার কথাগুলো মনে রাখতে হবে, এই যে আপনার নেক্সাসের কথা মনে রাখতে হবে, এবং আরেকটি বিষয়, এটা বিশেষ করে আমার মনে হচ্ছে এই গণ অভ্যুত্থানে জিনিসটা প্রাধান্য পেয়েছে এবং আমি আন্তরিকভাবে আবেদন করব, এটা এই ধারণাটা আমাদের আঁকড়ে রাখা দরকার। সেটা হচ্ছে জনপরিসরের যে আইডিয়াটা, শুধু ইয়ে নয়, পাবলিক ডিসকোর্স নয়, পাবলিক স্পেসেস, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ধারণা। এটা আমি মনে করি এই জুলাই অভ্যুত্থানে, লাল জুলাই অভ্যুত্থানের অন্যতম একটা অবদান আমাদের চিন্তার জগতে খোরাকের জন্য, এই যে জনপরিসরের ধারণাটা। এটা মানে নয় যে আমাদের মাইলকে মাইল জায়গা দখল করে নিতে হবে, এটা নয়। কিন্তু এই ধারণাটা পেলে আমরা তো দেখি, আমরা যে বিভিন্ন উন্নত জায়গায় গেলে এমন না যে তাদের পার্কগুলো 10 মাইল লম্বা, হয়তো কয়েক 100 মিটার 200 মিটারের মধ্যেই আবদ্ধ, কিন্তু এক ধরনের ওই জনপরিসরের একটা আমেজ আছে, সহজলভ্যতা, প্রবেশ কোনো বাধা নেই এবং খুবই নিয়ন্ত্রিতভাবে সেইটার সদ্ব্যবহার করা হচ্ছে। তো এগুলো খুব জরুরি। হ্যাঁ, আমি শেষ করব এটা বলে যে আমাদের এই ন্যায্য নগরের ধারণাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু যাপিত জীবনটাকেই আমাদের মনোযোগের কেন্দ্রবিন্দুতে রাখতে হবে এবং সবসময় এই যে সব কিছু লিঙ্কড আছে এবং কিছু স্তম্ভগুলো তৈরি করা দরকার, গণপরিবহন, জনপরিসর, ব্যয়সাধ্য আবাসন এবং কর্মসংস্থান, এই কিছু একটা জাস্ট নগরের কিছু পিলার দরকার। মানে পিলার বলতে আক্ষরিক অর্থে পিলার নয়, এই পিলারগুলো না হলে জাস্ট নগর কিন্তু ওই কাগজে জীবনের মধ্যে থাকবে। কিন্তু আমরা আশা করছি, আমরা সবাই মিলে দাঁড়িয়েছি, এটা সেই যাপিত জীবনকে আমরা সামনে রেখে কার্যকর সমাধানগুলো বের করতে পারবো। অসংখ্য ধন্যবাদ।